আসসালামু আলাইকুম। মাত্র পাঁচশো টাকায় আপনি মোমবাটিক পাচ্ছেন, একদম সুপার কোয়ালিটি, হাই কোয়ালিটির প্রোডাক্ট খুঁজেন তাদের জন্য। আপনারা যারা পাঁচটা পারচেস করতে পারবেন তাদের জন্য এটা। হ্যাঁ, খুবই খুবই সুন্দর একটা ডিজাইন, দেখার মতো একটা ডিজাইন। এই প্রোডাক্টটা আমরা দেবো ওনলি ওয়ান মাত্র ফাইভ হান্ড্রেড। সো যারা ব্যবসা করতে চান তাদের জন্য আমাদের চ্যানেলটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই হেল্পফুল হবে। হ্যাঁ, দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন, ইনশাআল্লাহ দেখার মতো একটা ডিজাইন, আনকমন একটা ডিজাইন। আর প্যান্টের কাপড়টা দেখেন কত সুন্দর একটা প্যান্টের কাপড়, সলিড কালারের মধ্যে থাকবে। আর এটা থাকবে দুই হাত বহরের মধ্যে, আর এটা হাতার কাপড় আলাদা থাকবে, অন্যটা পাঁচ হাত থাকবে। হ্যাঁ, খুব সুন্দর আর টাইডি করা তো। সো এসব প্রোডাক্ট আসলে পাঁচশো টাকা দেওয়া অসম্ভব। সো আমরাই একমাত্র দিচ্ছি মাত্র পাঁচশো টাকার মধ্যে এত সুন্দর সুন্দর। এটার মধ্যে কালার আছে পাঁচটা, আপনি পাঁচটা কালার পারচেস করতে পারবেন। খুব সুন্দর সুন্দর কালার দেখেন। সো যারা পারচেস করতে চান তারা যোগাযোগ করেন। আমি আরও একটা কালার আপনাদেরকে খুলে দেখাই, ইয়েলো কালারটা খুলে দেখাই। সো আসলেই সুন্দর এই ডিজাইনটা। হ্যাঁ, এটা পাঁচটা কালার যদি পারচেস করতে পারেন সো প্রাইস পাবে মাত্র পাঁচশো টাকা দিয়ে দেবো, ঠিক আছে? দুই হাত বহরের মধ্যে খুব সুন্দর হবে। এবং এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, ওড়নাটা বেশ বড় সড়ো একটা ওড়না, দেখার মতো একটা ওড়না। সো আশা করি প্রোডাক্টটা ভালো হবে এবং দেখতেও ভালো, পরতেও আরাম পাবেন। সো এত কমে এরকম জাস্ট একটা ডিজাইন দেখাইছি, আমরা স্যাম্পল দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে, শুধু স্যাম্পল দেখাই। তো আপনারা যেটা করেন হচ্ছে এই কালারই এই ডিজাইনটাই আপনারা প্রোডাক্ট করুন। দেখেন এটা তো আর সম্ভব না, এই প্রোডাক্টটা যে থাকবে এরকম কথা না। আমাদের অনেক ক্লায়েন্ট আছেন, সো এর মধ্যে নতুন নতুন ডিজাইন আছে, আপনারা ভিডিও করে দেখে নেবেন এবং আমাদেরকে বলবেন, আমরা ছবি পাঠাই দেবো। দয়া করে হোয়াটসঅ্যাপ করেন এবং অর্ডার করেন, তাকওয়ার সাথে থাকেন। আসসালামু আলাইকুম।